নিজের নামে বাংলায় রিংটোন তৈরি করতে পারবেন। এই প্রথম ভাই আমি দেখাবো, তাও আবার বাংলায়। নিজের নামে চাইলে প্রিয়জনের নামেও কিন্তু রিংটোন তৈরি করতে পারবেন। আগে রিংটোনটা শুনুন।
সোহাগ ভাই, কেউ আপনাকে ফোন করছে।
অস্থির রিংটোন নিজের নামে বাংলায় তৈরি করতে পারবেন। কিভাবে সম্ভব আসেন স্ক্রিনে দেখাচ্ছি। বাংলায় রিংটোন তৈরি করার জন্য গুগল ক্রোমে চলে আসবেন, সার্চ বক্সে লিখতে হবে FDMR party. লিখে দেওয়ার সাথে সাথে যে দেখুন FDMR party official website চলে আসবে, এখানে টাচ করে দিবেন। টাচ করার পরে এখানে লেখা আছে নেম রিংটোন মেকার, এই সেটিংসটাতে চলে আসবেন। যদি অ্যাড আসে ক্রস আইকনে টাচ করে দিবেন। একটু নিচে আসতে হবে, এখানে কিন্তু একাধিক মিউজিক আপনারা পাবেন, ঠিক আছে। কাস্টম রিংটোন লেখা আছে, আপনারা চাইলে কিন্তু আপনি আপনার ফোল্ডার থেকেও মিউজিক দিতে পারবেন অথবা সার্চ করে মিউজিক নিতে পারবেন। তো এখানে যে মিউজিকগুলো আছে, একটা মিউজিক দিয়ে আমি রিংটোনটা তৈরি করে দেখাচ্ছি। ধরুন এই মিউজিকটা নিব, মিউজিকটার উপর ট্যাপ দিয়ে দিব, আপনারা চাইলে শুনতে পারবেন। এই দেখুন মিউজিকের পাশে কিন্তু একটা প্লে বাটন আছে, চাইলে শুনতে পারবেন। মিউজিকটা নিয়ে নিলাম। এখন বাংলায় তৈরি করার জন্য এখানে দেখুন ইংলিশ লেখা আছে, আমরা এখানে ট্যাপ দিব, বাংলা বাংলাদেশ সিলেক্ট করে দিব, বাংলা করে নিলাম। নিচে চলে আসবেন, এইখানে নামটা লিখতে হবে, ইন্টার নেম, শুধু আপনার নামটা লিখবেন। আমি লিখে দিব সোহাগ, আপনি আপনার নামটা লিখবেন অথবা আপনার প্রিয়জনের নামটাও লিখতে পারেন। প্রিয়জনের নামে যদি রিংটোন তৈরি করতে চান, আপনার নামের সাথে কি বলবে, মিউজিকটা তো সাথে থাকবেই, নামের সাথে কি বলবে, ফোনটি পিক আপ করুন লেখা আছে। তারপর আমি যদি এখানে টাচ করি, এখানে লেখা আছে কেউ আপনাকে ফোন করেছে, তোমার একটা ফোন এসেছে, আপনার ফোন বেজে উঠেছে। আর আপনি ম্যানুয়ালিভাবে এখানে লিখে যুক্ত করতে পারেন। তো এখানে আমি দিব কেউ আপনাকে ফোন করেছে, মিউজিকের সাথে বলবে সোহাগ ভাই কেউ আপনাকে ফোন করেছে। সরি আমি বাই লিখি নাই, আমি সোহাগ ভাই লিখে দিব। দেখুন সোহাগ ভাই লিখে দিলাম। আমাকে বলবে সোহাগ ভাই কেউ আপনাকে ফোন করেছে ওই মিউজিকের সাথে। এখন এখানে দেখুন ক্রিয়েট লেখা আছে, এই দেখুন ক্রিয়েট MP3, এই অপশনটাতে ট্যাপ দিয়ে দিবেন। এই দেখুন ক্রিয়েট MP3, মানে রিংটোনটা কিন্তু অলরেডি তৈরি হয়ে গেল, আপনাদেরকে শোনাচ্ছি।
সোহাগ ভাই, কেউ আপনাকে ফোন করছে।
আশা করি বুঝতে পেরেছেন। ঠিক এইভাবে আপনি আপনার পছন্দের মিউজিক দিয়ে বাংলায় নিজের নামে রিংটোন তৈরি করতে পারবেন। এখন গ্যালারিতে নেওয়ার জন্য, মানে ইন্টারনাল স্টোরেজে নেওয়ার জন্য এখানে দেখুন ডাউনলোড MP3 লেখা আছে, এই অপশনটাতে ট্যাপ দিবেন। ট্যাপ দেওয়ার সাথে সাথে কিন্তু এই রিংটোন ডাউনলোড হয়ে আপনার ইন্টারনাল স্টোরেজে চলে যাবে। তখন আপনার মোবাইলের মধ্যে যেরকমভাবে রিংটোন সেট করেন ওই রকম করে এই রিংটোন সেট করতে পারবেন।